শাহিন ভাই, জিকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভার্সিটির প্যাটার্নটা ভিন্ন হয়, যেমন ধরেন বিইউপিতে ইংলিশ ভার্সন হচ্ছে, আবার জাহাঙ্গীরনগরে সাবজেক্ট ভিত্তিক জিকে কোশ্চেনগুলো হয়, আবার রাবির জন্য প্যাটার্ন ভিন্ন, চবির জন্য প্যাটার্নটা ভিন্ন। স্টুডেন্ট এটা কিন্তু বোঝে না, সেক্ষেত্রে ভাই কী করা যায়?
হ্যাঁ, তুমি সেকেন্ড টাইমের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছো, যেটা সেকেন্ড টাইমের সবচেয়ে বড় প্রবলেম হয়ে দাঁড়ায়। সেটি হচ্ছে যে সেকেন্ড টাইমে বিইউপিতে ইংলিশ ভার্সনে হচ্ছে প্রশ্ন, এরপর তোমার হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট ওয়াইজ প্রশ্ন হচ্ছে, যে ইউনিটে পরীক্ষা দেওয়া হচ্ছে সেই ইউনিটের সাবজেক্টের উপরে পরীক্ষা হচ্ছে। আবার দেখা যাচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গেলে সাধারণ যে নলেজ আর কি, জেনারেল নলেজ, সাম্প্রতিক, এগুলো থেকে প্রশ্ন বেশি হচ্ছে, এবং চট্টগ্রামে একটা প্যাটার্নের প্রশ্ন হচ্ছে। তো সেক্ষেত্রে সেকেন্ড টাইম একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থেকে যায়, অ্যাকচুয়ালি আমরা এই এত পড়া কিভাবে পড়ব। তো আমি মনে করি এর জন্য একজন অভিজ্ঞ সম্পন্ন মেন্টরের প্রয়োজন আছে। যেমন বিইউপিতে যে ইংলিশ ভার্সনে হয়, আমি যদি রাজশাহী এবং চট্টগ্রাম এই দুইটা বিশ্ববিদ্যালয়ের পড়া যদি বুঝতে পারি বাংলা ভার্সনে, বাংলা ভার্সনে যেমন যেটা করতে পারো, রাজশাহী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে মনে করো হচ্ছে একটা প্রিপারেশন নিলে বাংলাদেশ আন্তর্জাতিক। পরবর্তীতে এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে টপিকগুলো পড়েছো বা স্টুডেন্টরা পড়ে থাকে, সেগুলোই যদি বিইউপির ইংলিশ ভার্সনে তোমার হচ্ছে একটু ট্রান্সলেট অথবা যদি ইংলিশ ভার্সনে পড়তে পারে, ওই টপিকগুলোই কিন্তু, অন্য টপিকগুলো না কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের, তাহলে কিন্তু জিকেটা বিইউপিতেও কভার হয়ে যাচ্ছে, রাজশাহীতেও কভার হচ্ছে, আবার তোমার চট্টগ্রামেও কভার হচ্ছে। এবং আরেকটি বিষয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার যেটা হয়, তোমার হচ্ছে যে ইউনিটে আইআর আছে, আইআর ইন্টারন্যাশনাল রিলেশনস আছে যেটাতে, সেটাতে কিন্তু আন্তর্জাতিক টপিক থেকে প্রশ্ন হয়। ওই যে আন্তর্জাতিক, তুমি রাজশাহীর জন্য যে আন্তর্জাতিক পড়ছো, তুমি চট্টগ্রামের জন্য যে আন্তর্জাতিক পড়ছো, সেম কিন্তু, ভিন্নতা নেই। আর বিইউপির বিষয় কি, বিইউপিতে কিন্তু ইংলিশ ভার্সনে হলেও প্রশ্ন তো আর আকাশ থেকে উড়ে আসে না, প্রশ্ন কিন্তু এই বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে করা হয়, আন্তর্জাতিক অ্যাফেয়ার্স থেকে করা হয়, জেনারেল যে প্রশ্নগুলো থাকে এবং কিছু সাম্প্রতিক থাকে। তো সেক্ষেত্রে আমরা জানি রাজশাহী বিশ্ববিদ্যালয় এই প্যাটার্নে এই প্রশ্ন হয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই প্যাটার্নের প্রশ্ন হয়, এবং জাহাঙ্গীরনগরেও কিন্তু আইআর যে ইউনিটে আছে, সি ইউনিটে আইআর আছে, ওই ওখানেও কিন্তু আন্তর্জাতিক থেকে প্রশ্ন হয়। এবং সেমভাবে দেখো গুচ্ছতে, গুচ্ছতে কিন্তু তোমার হচ্ছে বেসিক সাবজেক্টগুলোর পাশাপাশি এবার দেখো জেনারেল নলেজের মধ্যে সাধারণ যে প্রশ্নগুলো বেশি পড়েছে, বাংলাদেশ আন্তর্জাতিক থেকে প্রশ্ন পড়েছে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে একটা স্টুডেন্ট যদি আন্তর্জাতিক বাংলাদেশ যেভাবে পড়েছে এতদিন, এই পড়াগুলোই যদি একটু ডিপলি পড়তে পারে, সাজিয়ে গুছিয়ে পড়তে পারে, ভালো একজন মেন্টরের কাছে পড়তে পারে, ভালো একটি প্ল্যাটফর্মে পড়তে পারে এবং নিজেদের প্রচেষ্টা যদি ভালো থাকে এবং এই পড়াগুলোই যদি ইংলিশ ভার্সনে একটু যদি নিজে চেষ্টা করে অথবা নিজের চেষ্টার পাশাপাশি একজন মেন্টর যদি ইংলিশ ভার্সনে তাকে শিখিয়ে দেয়, বলে দেয়, যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য, চট্টগ্রামের জন্য, গুচ্ছের জন্য যখন সংবিধান পড়বে সে, তখন অবশ্যই ভালো মেন্টর হলে, অভিজ্ঞ সম্পন্ন মেন্টর হলে তাকে বলে দিবে যে সংবিধানের ইংরেজি কি, কনস্টিটিউশন, অনুচ্ছেদ পড়াচ্ছি, তোমাদের অনুচ্ছেদের ইংরেজি কি, আর্টিকেল। দেন তোমার মনে করো এইরকমভাবে যেমন আমি পড়াচ্ছি কান্তজির মন্দির, বলতো কান্তজি টেম্পল, টেম্পল মানে কি মন্দির। পড়াচ্ছে অক্ষরেখা, হয়তো বলতে পারে অক্ষরেখার ইংরেজি কি এক্সিস লাইন। এই যে বিষয়গুলো আছে, যদি একজন ভালো অভিজ্ঞ সম্পন্ন মেন্টরের কাছে পড়ে তাহলে কিন্তু এই জিনিসগুলো একটা সমন্বয় করে দেয়। আর যদি নিজেরা পড়তে যায় অথবা এমন কোথাও পড়তে গিয়েছে, দেখা যাচ্ছে যে সেই মেন্টর সমন্বয় করতে পারছে না, ও বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে যে একটা মিল আছে প্রশ্নের, কোন কোন জায়গায় মিল আছে, কোন কোন জায়গায় অমিল আছে, এইটা বুঝে যদি একটু প্রিপারেশন নেওয়া যায়, মেন্টর যদি এটা বুঝে প্রিপারেশন নেওয়া যেতে পারে, তাহলে আমি মনে করি সেকেন্ড টাইমের বিইউপি, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর গুচ্ছ প্রিপারেশন নেওয়াটা খুবই সহজ। এবার আসা হচ্ছে বেসিক যে সাবজেক্টগুলো আছে, মৌলিকগুলো। তাহলে আমাকে বুঝতে হবে মৌলিক কোথায় কোথায় আসে। মৌলিক সাবজেক্ট জাহাঙ্গীরনগরে আসে, গুচ্ছতে আসে, এই দুইটা বিশ্ববিদ্যালয়ে মৌলিক সাবজেক্ট থেকে বেশি প্রশ্ন হয়। গুচ্ছতে এবার যদি একটু কম হয়েছে, কিন্তু জাহাঙ্গীরনগরতে মৌলিক সাবজেক্ট থেকে প্রশ্ন হয়। তবে যখন মৌলিক পড়ব, মৌলিক বেসিক নলেজ পড়ব, তখন অবশ্যই আমি দেখব যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়লে সেটা আমার গুচ্ছতে কভার হয়ে যাচ্ছে, একসঙ্গে দুইটা কভার হয়ে যাচ্ছে। এটা মেন্টরকে বলে দিতে হবে। আবার যখন বেসিকটা পড়াচ্ছে তখন ওই বেসিকটা আবার অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে লাগবে কি না সেটা একটু বলে দিতে হবে যে এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু এত মার্কসের বেসিক প্রশ্ন থাকতে পারে। তাহলে একটা স্টুডেন্টের জন্য খুবই সহজ হয়ে যায় আমি মনে করি।